আর এই এসআইআর এর আবহে বাজারে আগুন লেগেছে তা নিয়ে আলোচনা হচ্ছে না, মানুষের রোজগার নেই তা নিয়ে আলোচনা হচ্ছে না, ঘরে ঘরে রান্নাঘরে আগুন লেগে গেছে, যান বাজারে যান কিনতে যান কিছু, তা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে না, চাকরি নিয়ে আলোচনা হচ্ছে না। এসআইআর এসআইআর এসআইআর, সারা বাংলার মানুষ তাতেই আতঙ্কে দৌড়ে বেড়াচ্ছে। সেই আতঙ্ক দূর করার দায়িত্ব কার? রাজ্যের এবং নির্বাচন কমিশনের। বাংলাদেশি কে, বাংলাদেশি কে না, এই নিয়ে লড়াই চলছে। পেটের টানে ওপার থেকে মানুষ আসে এখানটায়, হিন্দু আসে, মুসলমানও আসে, এটা সবাই জানে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সর্বপ্রথম ওপার থেকে লোক এসে এপারে ভোটার হচ্ছে এই দাবি তুলেছিল, ভুলে যাবেন না বাংলার মানুষ। পার্লামেন্টে বিজেপিকে তো শিখিয়েছিল মমতা ব্যানার্জি, তাদের দলের মন্ত্রী ছিল মমতা ব্যানার্জি, তাদেরকে শিখিয়েছিল বিজেপি দলকে যে গোটা বর্ডার দিয়ে হু হু করে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা ঢুকছে। মমতার জ্ঞান নিয়ে বিজেপি পার্টি তৎপর হয়েছিল। আজ দিদি নৌটঙ্কি করছে, নাটক করছে। টিভি খুললেই বাংলাদেশি, টিভি খুললেই এসআইআর, টিভি খুললেই লোক ছেড়ে পালাচ্ছে। আরে অভাবে কেউ এসছে? কেন্দ্রের উচিত কি, যদি আসতেই হয়, কাউকে রাখতেই হয়, ওয়ার্ক পারমিট দাও, কাজ করবে চলে যাবে। রাজ্যের উচিত কি, কেন্দ্রের সঙ্গে কথা বলো যে আমার রাজ্যে অবৈধ অনুপ্রবেশকারী আছে, তাদেরকে বৈধতা দাও আর না দাও, কাজ করার অধিকার দাও, ওয়ার্ক পারমিট দাও, কাজ করার সুবিধা দিয়ে দাও। অনেকে বাংলাদেশের লোককে পছন্দ করে, সস্তায় কাজ করে তাই। যেমন আমার রাজ্যের যারা শ্রমিক, তাদেরকে বাইরের রাজ্যে খাতির করে, সস্তায় কাজ করে তাই। এখানে ইকোনমি কাজ করছে, লাভ না লোকসান সেইটা কাজ করছে। আমি নিজে গিয়ে দেখেছি, পানিপথে আমি গেছিলাম, এখানকার হাজার হাজার শ্রমিক আছে, তাদের উপরে যেন অত্যাচার না হয় সেটা ঠেকাতে আমি গেছিলাম, আমি জানি। সেখানকার মালিকদের সঙ্গে কথা বলেছিলাম আমি, কারখানার মালিকদের সঙ্গে। তারা বলছে, দাদা আমরা তো সাহায্য করব, কারণ এত সস্তায় লেবার কোথায় পাবো? সেখানেও বাংলাদেশি আছে, সেখানেও পশ্চিমবঙ্গের পরিযায়ী আছে। যা সত্য তাকে সত্য মেনে কেন্দ্র রাজ্য উভয়কেই ব্যবস্থা নিতে হবে। ভোট এলো আর ডঙ্কা বাজতে আরম্ভ করলো এনআরসি। আরে ওপার থেকে হিন্দুকেও আসতে হবে বিপদে পড়লে, কেউ রোজগার করতে আসে, কেউ বিপদে পড়ে আসে। এই তো মতুয়ারা, লক্ষ লক্ষ মতুয়া, তাতে কোনো ব্যবস্থা হয়নি কেন? তারা তো হিন্দু।
অতএব হিন্দু মুসলমান কারোর রেহাই নাই। জানবেন বাংলার মানুষ, আমরা আপনাদের লক্ষ্মীর ভান্ডার টাকা দিতে পারিনি হয়তো, কিন্তু আমরা আপনাদের ভালো মন্দ নিয়ে কথা বলতে চাই। সেই সুযোগটা যখন পেয়েছি আমরা সেই সুযোগের সদ্ব্যবহার করে আপনাদের স্বার্থে আওয়াজ তুলেছি। আমরা আপনাদের সঙ্গে কখনো বিভেদের রাজনীতি করে নির্বাচন করিনি, পার্টি করিনি, করবও না।